Hello everyone, welcome back to my channel Tanzima's kitchen. আবারও সবাইকে স্বাগতম নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আমার আজকের রেসিপি বাদশাহী চিকেন রোস্ট। তার জন্য এখানে আমি একটি মুরগি নিয়ে নিয়েছি। এখন এতে দিয়ে দিব পরিমাণ মতো টক দই। অন্যদিকে আমি একটি পেস্ট তৈরি করে নিয়েছি। এই পেস্টের জন্য আমি দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো রসুন, পরিমাণ মতো আদা, আরও দিয়েছি পরিমাণ মতো কাঁচামরিচ, পরিমাণ মতো জায়ফল জায়ত্রী এবং আরও দিয়েছিলাম পরিমাণ মতো কাজু বাদাম, পরিমাণ মতো কিশমিশ, পরিমাণ মতো জিরা, ধনিয়া, আরও দিয়েছিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি ও পরিমাণ মতো গরম মশলা। সবগুলো উপকরণ একসাথে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম। সবগুলো উপকরণ একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলে ম্যারিনেশনের জন্য খুবই সুবিধা হয়। এখন এই মিশ্রণটি আমি দিয়ে দিব মুরগির মাংসের মধ্যে। এরপর দিয়ে দিব সামান্য পরিমাণে লাল মরিচ গুঁড়ো ও স্বাদ মতো লবণ। তারপর ভালো করে হাত দিয়ে মাখিয়ে এক ঘন্টা আমি ম্যারিনেশনের জন্য রেখে দিব। আপনারা চাইলে একদিন আগে এভাবে মুরগির মাংসের মধ্যে সবগুলো মশলা মাখিয়ে ফ্রিজেও রেখে দিতে পারেন। এতে করে রোস্ট রান্নার টেস্টটা অনেক বেড়ে যায়।
এখন একটি ফ্রাই প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তাতে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিব।
পেঁয়াজ বেরেস্তা করে আমি তুলে রেখেছি। এখন সেই তেলেই দিয়ে দিব মাখিয়ে রাখা মুরগির মাংস। এখন সেই তেলে আমি দিয়ে দিয়েছি মাখিয়ে রাখা মুরগির মাংসগুলো। এখন ভালো করে মুরগির মাংসগুলোকে নেড়ে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। ঢাকনা উল্টিয়ে মাঝখানে আমি নেড়ে দিব যাতে করে নিচে লেগে না যায়। এভাবে করে চিকেনটাকে আমি সিদ্ধ করে নিব।
কষানো হয়ে গেলে আমি দিয়ে দিব পরিমাণ মতো গরম দুধ। এতে আমি কিছুটা পরিমাণ পাউডার দুধও মিশিয়েছি। আমি এ রান্নাতে কোনো প্রকার পানি ইউজ করব না। গ্রেভির জন্য আমি পানির বদলে দুধটা ইউজ করব। এখন ভালো করে নেড়ে চেড়ে আমি দিয়ে দিব আগে থেকে করে রাখা পেঁয়াজের বেরেস্তা। এরপর ঢাকা দিয়ে অপেক্ষা করব ঝোলটা মাখা মাখা হয়ে আসা পর্যন্ত।
হয়ে গেল আমার বাদশাহী চিকেন রোস্ট। আশা করছি আপনাদের রেসিপিটি সবার কাছেই খুবই ভালো লেগেছে। আমার রেসিপিটি ফলো করে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। পোলাও, খিচুড়ি কিংবা সাদা ভাত কিংবা পরোটা, যে কোনো কিছুর সাথে খেতেই এই রেসিপিটা দারুণ লাগে। আমার আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে please subscribe my channel, like, comment and share. আবার অন্য একটি রেসিপি নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।